আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। সেজন্য প্রথমে নিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ, আর নিয়ে নেব একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে ঝুরি করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখানে আস্ত জিরা ব্যবহার করা হয়েছে, জিরাটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে। এরপরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিতে হবে। হাতের সাহায্যে একটু চেপে চেপে মাখতে হবে যাতে করে আলুটা নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে আরও কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ মেখে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ। মাছগুলো দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মাখা ডান। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিব। এরপর যে চুলার আঁচটা থাকবে হাইতে। ফিরে এলাম 10 মিনিট পরে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে লোতে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।